নাতিনের বিয়ে আর দিন দিয়ে নাতির বিয়ে দিয়ে নাতির বিয়ে দিয়ে কে করে যাবো নাতিনের বিয়ে দিন দিন
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনাদের দেখছি এখানে আলম ভাইকে। আজ হচ্ছে শুক্রবার এবং আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে।
কত দাম?
কত দাম ভাই? কত?
তিনশো আশি।
তিনশো আশি। আলম ভাই আসসালামু আলাইকুম। দাম শুনে কি চলে আসলেন নাকি? মানে দাম শুনে আমিও ক্যামেরাটা ঘুরা নিতে যাচ্ছিলাম, বুঝছি।
বেকার খাটা যাবি না।
দর্শক শুনছেন যে এই গরুটির দাম চেয়েছে তিন লাখ আশি। দেখছি আমরা আজকে এইখানে আরেকটি দেখছি।
আমার দেখি নেবা, ঠিক আছে? গরু দেখো, গরু পিঠে শুধু দেখো এটা করবা। আবার ওইটা আছে, ওই যে মাথাটা ওই পাশে আছে। যদি ভাল লাগে নিয়ে যাও।
কত চাইছিস রে?
দাম চাই দুশো পঁচিশ, মামার কাছে কম চাইছি।
দুশো পঁচিশ। মামার কাছে কত চাইছিস?
মামার কাছে দাম চাইছি লাস্টে বেলা একশো নব্বই।
একশো নব্বই। একশো নব্বই। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই। কত বললেন? দুই লাখ বললেন, তারপরেও নড়ছে না। কয় মন হবে ভাই? সাত মন, সাড়ে সাত মন, দুই লক্ষ
কয় দাঁত?
ষাট হাজার। কত চাইছেন?
আমি বিশ চাইছি।
বিশ। দুশো বিশ।
জি, দুইশো বিশ।
দুশো বিশ।
কত চাইছেন ভাই এটা?
দুই লাখ ষাট চাইছি।
দুই লাখ ষাট চাইছেন, দুই লাখ ষাট। দর্শক শুনছেন, এটা চাইছে দুই লাখ ষাট। আমরা দেখি এখানে আলম ভাইকে দেখছি আমরা।
যা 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 যা।
আজকে কি অবস্থা হাটের একটু পরিস্থিতি আমরা জানবো।
আগে বলতেছিস যে পাঁচ হাজার বলছে আগে আসে, এখন বলতেছিস যে ছয় হাজার।
না, ছয় হাজার সাত হাজার টাকা দাম দশ পার কিনা?
এখন লোক সাত হাজার, ছয় হাজার
না না
নাহলে নাহলে বেশ আগে সাত হাজার শুদ্ধ আসছিলাম, এখন এখন ওই লোক নাই, আরো দুই টাকা দেওয়া লাগবে না।
সাত হাজার টাকা করে দাম কয়।
এখন পাও কাটি হ্যাঁ হাড়ি
আরে গাড়ি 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 দিলে গাড়ি দিলে গাড়ি
কাটে দেওয়া যা হইলি আর আসবো না আমি।
ওলো মোর পার্টি পাঁচশো টাকা আগে দেও, ডাক দেও।
এ মানন ভাই
পাঁচশো টাকা আগে দেও, নিজের সাত হাজার মানুষ করো
দুশো টাকা আগে দেন ভাত খাবার।
বাবা
তুই যা দাম কইছ তুই দুশো টাকা কম মানে যা দাম কইছ তুই দুশো টাকা কম দাও।
ফোক জানি ভিক দেওয়া হবে তার বাজার।
হ্যাঁ হ্যাঁ।
দুশো টাকা টাকা নয়, এই দুশো টাকা কামাই করতে মাথার কাম পাঁচ ফেলা তো সকাল থেকে রাত পর্যন্ত।
হাই রে হাই রে, পাঁচশো টাকা নিয়ে দিলাম না, দিয়ে দিয়ে।
বড় ভাই কি চট্টগ্রাম থেকে? আলম ভাই, বড় ভাই চট্টগ্রাম, চট্টগ্রাম। আচ্ছা আলম ভাই, আমরা দেখি
দিবেন কি আলম ভাই? না ভাই,
কত চাইছেন বাড়ে? একশো নব্বই চাইছে। আমরা আজকে দেখছিলাম আলম ভাইয়ের একটু চিন্তিত মনে হচ্ছে। আলম ভাই একটু চিন্তিত মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, আর ভাই গরুর দাম ছাড়ছে না,
দাম ছাড়ছে না, তারপরেও তো টুকিটাকি একটা দুটা করে হচ্ছে।
হচ্ছে।
মানে সব ধরনের গরু আলম ভাই,
হ্যাঁ, সব ধরনের গরু কিনতেছে।
সব ধরনের গরু। দেখি এখানে একটু পাকড়া দেখছি আমরা।
পানি ফেলে বাজার দিলে মামলা করবো।
হ্যাঁ পানি ফেলো।
দেখি কত চাইছেন?
দুই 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 লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার চাইছেন,
দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার। আর সাহেব আলী ভাইও আছে এখানে। দেখি আজকে যে গরুগুলো দেখছেন আলম ভাই কিনছেন, কত রে জোড়া?
দুই একজন দেখাও তারপর আমি দাম কম। জোড়া সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো,
তোর মহাজন কই এরা কিংবা বাধা কইছে, ওইটা কথা সত্যি কথা কই শরম লাগে যে মুখে আলাদা কইছি তোর দরকার। এটা কি তোর বাড়ি যদি এটা থাকে চল্লিশ করে মুই দিম, তুই বায়না নিয়ে যা। তাহলে ওই তোকে গরু এইলা এইলা
দুশো চল্লিশ, দুশো সত্তর।
থাকে মুই নিয়ে আসুন তোর বাড়ি যা একবারে তোকে একবারে দু লাখ চল্লিশ দিব। তোর বাড়ি যদি থাকে, এর বাড়ি যদি থাকে আমি একবারে দু লাখ চল্লিশ দিব।
নাই তো ভাই, আরে নাই তো, নাই দেখি তো কিনবাই,
নাই তো আলম ভাই, নাই বলেই তো কিনতে আসছে।
থাকিলে তো বাড়ির গরু পাঠিয়ে দিন না।
মোর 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 জামাই লাগে।
চিটাঙ্গের বাড়ি লাখ বড় লোক করবে আইছে, উচ্চা বার আরো উচ্চা করবে আইছে।
কেমনে?
হ্যাঁ
সব জায়গায় তো একই রেট মাংসের।
একটা
এই এখানেও সাতশো, ওইদিকেও সাতশো। দর্শক দেখছি আমরা।
আমারে গরু থাক। ও মতিয়া চৌধুরী, আসসালামু আলাইকুম। এটা কত ভাই? আমারে গরু
খালি গোল্লা রে
কয় মন কয় মন
এগারো।
আলম ভাই?
আপনি কোন তো কত হবি? আপনি তো দীর্ঘদিন এই এই কাজে আছেন।
এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, চার হাজার লোক কিলাবেন।
নয়,
আট মন সাড়ে আট মন।
আমি নয় বলছি, মানে এক জায়গায় করলে হবে না আলম ভাই? আমরা দেখছিলাম আজকে যে
নিয়ে চার হাজার।
আস্তাটা বড় হয়েছে না, নোনানি গুলো নোনানি আস্তাটার সমস্যা আছে।
আরে একবার দেখি না তো এটা করব পুষবে আপনার খালি একবার দেখি না।
এই এর থেকে এই এর থেকে আমার বাড়ির বউ বড় আছে।
আগাই নাও, আগাই নাও।
এ
ও ভাই, তোমার গরুর দাম চাইতে ভয় লাগে ভাই, সত্যি করে করছি ভাই।
ভয় লাগে কেন?
হ্যাঁ ভাইয়ের ঘরের কাছে গরুর দাম চাইলে ভয় লাগে, কেন বেশি চাইলে থাকিবে না।
কেন? আচ্ছা
কত কত দিবেন ভাই?
দর্শক,
ওইটাও আমার ভাই।
ওইটা
কত একটা গরুর দাম করছেন না, খালি হেই হেই করছেন, দাম তো কইবেন ভাই। আমরা যাইলে চাচ্ছি ওইলাতে টাকা বের করতেছেন নাকি তোরা?
কোনটা কোনটা চাইছিস?
ওইটা এইটা এইটা কোনটা যে নিবে ভাই, কহটাই তো নিবে পারি, সমস্যা নেই।
আচ্ছা কত, কোনটা কোনটা কত চাইছিস?
এটা দাম চাচ্ছি আড়াইশো, যা চাচ্ছি বিশ হাজার, এটা চাচ্ছি দশ হাজার,
আড়াইশো, বিশ হাজার। এটা চাইছেন দশ হাজার দিয়া থুইয়া। আর এটা দুইশো।
এটা চাচ্ছি দুইশো।
আমরা দেখছি
ওনা নাটে দাম দিছিল।
এটা যাচ্ছে তিনশো আশি। আবারও ঘুরে আলম ভাই এখানে আসছে। আলম ভাই, গরুর যে দাম চাচ্ছে আজকে, কেন এরকম হচ্ছে, কেন বাজারটা?
মানুষ কিনে আনছে না ভাই,
মানুষ তো কিনে আনছে, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মাংসের রেট এক।
মাংসের দাম এক সাতশো সাড়ে সাতশো একদম।
হ্যাঁ, তাহলে
এখন আর ব্যবসা করা কঠিন।
কঠিন
আর ঢাকায় বলতে যে ছয়শো টাকার মাংস বেচতেছে।
ঢাকার মধ্যে।
মাংস কি গরুর মাংস খালা খাওয়াচ্ছে না শিয়ালের মাংস খাওয়াচ্ছে?
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলাম, দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম আজকে। তো কটা হয়েছে আলম ভাই আপনার এখন পর্যন্ত?
দশ বারোটা হচ্ছে ভাই।
ভাই একটা গরু নাও ভাই, এটা গরু নাও ভাই।
দশ বারোটা।
কত?
কত? আল্লাহ আমার বাসে কেন থুইছে আর কেন গরু হাটে যাচ্ছি।
কটা এলে খামারে গরু নিছেন সব নিবে গুলালো আছে।
হ্যাঁ
মানে খামার থেকে সব,
কটা নিছেন?
ছটা গরু নিছি নাটে।
খামার থেকে
এইটা আর ওই একটা পাঁচটা
ওটা ওটা চারটে একটা নুরুল ভাই নিছে লালটা। একটা গরু নাও ভাই, তোমরা একটা গরু নাও, তোমার ভাই একটা নিছে, তোমরা একটা নাও।
দুশো
আল্লাহ মাফ করুক।
কাস্টমার আইসে নেই, জহরের নামাজের পর আসবে, ফোন করছে
কদিন আসবে ভাই? আচ্ছা না।
নামাজের পর তো হাটই শেষ হয়ে যাবে ভাই, তখন আসবে, তখন আসবে।
না না তখন আসবে। না ভাই
একশো, এটা বলছিলেন একশো ষাট মনে হয় না?
ভাই, বয়স আছে মালটার, বুঝছেন? ও দিলে দে, ওর শিল্পাটা হ্যাঁ আছে একবারে।
একশো ষাট,
হবি তো ওই এটা কত বা? না না ও তুলে টাকা নেই, এটা আমাকে দেয় নাই তো। আরে একটা টাকা আছে, একটা দাও।
একশো নব্বই,
হবে না বা, দেড়শো ভাঙ্গি, ত্রিশ ষাট ভাঙ্গি।
ষাট ভাঙে। আমরা দেখছি আজকে আলম ভাই যে গরুগুলো কিনছেন, মাংসের গরুগুলো, আলম ভাই, আজকে কত করে মন চলছে
আঠাশ হাজার টাকার নিচে মন নাই।
ষাঁড় গরু?
ষাড় গরু
গাভী
সেম দাম
সেম দাম। তাহলে এভারেজ কি সাতাশ পড়বে?
আঠাশ হাজার।
আঠাশই পড়বে খরচ দিয়ে?
জি ভাই,
আচ্ছা, তো কয় গাড়ি টার্গেট আজকে?
দুই গাড়ি
দুই গাড়ি, তার মধ্যে এক গাড়ি মনে হয় এখনো হয় নাই, কাছাকাছি।
কাছাকাছি।
তো একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন আপনার।
Zero one seven double five one zero eight three nine,
এটা তো আপনার,
zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
এটা হচ্ছে রাউজান। ওকে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন, মাংসের গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।